আল্লাহ, এটা ভয় আইনে তো না হওয়া যায়। আল্লাহ, কি দেখুন আইনে তো না হওয়া যায়। আল্লাহ,
আল্লাহ,
এটা ভেবে নিয়ে আসছে যে বলাও নাই, কি একটা অবস্থা ফাঁকি গিয়ে।
কি? ও মারে কি রে,
কত বড় একটা মিষ্টি কুমড়া,
বরবটি,
বরবটি,
শিম না বেগুন, ঢেঁড়স।
ঢেঁড়স আর বেগুন। এখানে পেঁয়াজ কলি, দুইটা ফুলকপি, এখানে ক্ষীরা।
আহ
এগুলো হচ্ছে নতুন আলু, ছোট ছোট নতুন আলুগুলো কিন্তু খেতে মজা অনেক। ক্ষীরা এমনি।
আজ এই শুধু আলু রাঁধিবে দে, শুধু আলু।
হুম, আর শুধু আলু।
হুম, কিছু হাইতো মনে দে। আল্লাহ, এটা তো মরিচ, মরিচ সেই মরিচ তার মধ্যে বহুত আছে, মরিচ আরো বহুত আছে।
আর এখানে এই ধনিয়া পাতাগুলো আমি বেছে রাখবো, কারণ বেছে কেটে রাখলে আর মানে সমস্যা হয় না এগুলা, তো আর রান্নার সময় ঝামেলা হয় না।
এখন হাঁটি নলে ওই
পেঁয়াজ পাতাগুলো আমি কেটে ফেলছি, দেখেন
পেঁয়াজ পাতা
পাতাগুলো কেটে ফেলছি। ধনিয়া পাতা ফলিতে করতেছি। সমস্যা সব কিছু একসাথে নিয়ে আসে, মানে কাঁচামরিচ যেখানে ধনে পাতা সেখানে।
ওই তো ওইটুকু হয়েছি, ঠিক আছে। পুরো বিসিন ভালো তো না,
হুম, নামাতে।
আল্লাহ বেচা নাই।
হুম।